আজকে কাঁচা আমের সেরকম একটা জুস বানাবো, একদম গাছ থেকে একদম পেরে এখনই, ঠিক আছে। এখানে গাছ পাকা আম নিয়ে নিচ্ছি, একদম মানে পাকা বলতে কাঁচা আম পাকা, ওই মিষ্টি আম ওইগুলো না, কিন্তু গাছ পাকাই আম। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, ঠিক আছে। এই আম দিয়ে আজকে সেই রকম একটা জুস বানাতে হবে। এটা ধরো, চলো চলে যায়। এই যে শুরু করে দিলাম, এখন আস্তে আস্তে চলে দিয়ে খাই দেবো। উফ, সেই টেস্ট, কাঁচাই সেরাম লাগতেছে। আস্তে আস্তে ছুলতেছি, ছুলার পরে সেই একটা ই করে আস্তে আস্তে একদম হ্যাঁ অর্ধেক হয়ে গেছে। এবং এতে দিয়ে আছে হালকা একটু টেস্ট করতে হবে। উফ না, ঠিক আছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, কাঁচা মিঠে আম আর কি। এখন সম্পূর্ণ হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন বাটিতে নিয়েছি, এখন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর একটু খাইয়েও দেখি, বাস। এখন আম দেবো না, ওটা আগে মশলাগুলো একটু সুন্দর করে করে নিই তারপরে। তো দেখতে পাচ্ছেন এই যে কিছু মরিচ নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, এবং এর সাথে আরও আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছে। এর কিছু সরষা নিয়েছি আস্ত, এবং সাথে আছে সরিষার তেলও আছে, এবং এখানে 3-4 রকম মিশানো মশলাও আছে, দেখতে পাচ্ছেন। এবং সাথে আছে বিট লবণ। এখন প্রথমে দিয়ে দিলাম মরিচ এবং সরিষা, এইগুলো সুন্দর করে একটা মিক্সার করব, তারপরে অন্য কিছু আস্তে আস্তে এগুলো করে দিয়ে দিয়ে মিক্সারগুলো আগে কমপ্লিট করে সুন্দর করে দিয়ে ব্লেন্ডার এই করে দিয়ে হালকা একটু পানি দিতে হবে, না হলেই হবে না। ঢেকে দিই, দেখি একটু হালকা একটু মিনিশ করে নিই। হ্যাঁ, সেইভাবে ভালো করে এটা ই করে দিয়ে না দিলে পরে এটাই হবে না। হালকা একটু পানি দিতে হবে, তার মানে শুকনো শুকনো হয়ে গেছে, তো একটু পানি দিতে হবে। পানি দিলাম, এর সাথে এখানে একটু মশলাও দিয়ে দিতে হবে, যেটা 3-4 রকম মিক্স করে একটা মশলা বানিয়ে রেখেছিলাম এর আগেই, তো সেটাও দিয়ে দিলাম যাতে একটু বাসনা করে আর কি। সব মিলে আর কি সব মশলাগুলো ভালোভাবে দিচ্ছি যাতে সেরকম একটা টেস্ট হয়। এবং বিট লবণও সাথে সাথে করে অল্প করে দিয়ে দিচ্ছি, যাতে এই মশলাটা আগে মিক্স হওয়ার পরে আমটা দিলে আর কি সুন্দর করেই হয়। বিট লবণ দিয়ে দিলাম, এবং এর সাথে এখন দিয়ে দেব পানি। এই পানিটা একটু দিয়ে দিতে হবে যাতে মশলাটা একদম মিক্স হয়ে যায়। এবার এটা দিয়ে ঢেকনা দিয়ে সুন্দর করে একটা ব্লেন্ডারের একটা ইয়ে হবে। এই যে দেখতে পাচ্ছেন একবারে মিনিশ হয়ে গেছে, একদম কালারও অন্যরকম চলে এসেছে। শেষ পর্যায়ে এই যে চলে হয়ে গেছে প্রায়। এখন এই আমগুলো দিয়ে দেব।
এই যে এখন আস্তে করে ওর ভিতরে আম ঢেলে দিলাম এবং এই যে মার্শাল্লাহ জুস হয়ে গেছে। জুসের কালার দেখতে পাচ্ছেন একদম সেই গ্রিন গ্রিন না, একদম হোয়াইট জুস মতন, মিল্ক জুস মতন। তো ঢেলে নিয়ে প্রথমে একটু আমি টেস্ট করে নিই যে কী অবস্থা। বিসমিল্লাহ। যাই হোক মার্শাল্লাহ, পরে হ্যাঁ প্রেজেন্ট করছি, ছেলে এবং মেয়ের সাথে দিছি, কে আগে পারে সে ওদের সেই স্বাদ বলে মার্শাল্লাহ।